পাঁচতলার উপরে ছোট ছোট কৃষি। এটা হলো লাউ গাছ পাঁচতলা ছাদের উপরে। বর্তমানে আসলে এই দুই হাজার চব্বিশ সালে অনেকেই বাসা ছাদের উপরে অনেকেই অনেক কিছু করতেছে। হ্যাঁ, আসলে খুব ভালো তো, এটাও একটা শখের ব্যাপার। এদিক দিয়ে সব ঘুরে দেখায় আপনাদেরকে। এদিক দিয়ে কি সুন্দর একটা ফুল গাছ, অসাধারণ সুন্দর। ঠিক আছে, তারপরে উপরে যাই, এদিক দিয়া আরো সুন্দর সুন্দর জিনিস, আম গাছ, এরপরে ঢেঁড়স গাছ, বেগুন গাছ, লেবু গাছ, আম গাছ, এরপরে বিভিন্ন গাছ, খুবই সুন্দর, বিভিন্ন পদের আম,
হাজার টাকা একটা। এই এটা তুলো, বলে এক হাজার টাকা একটা ববির দাম।
বুবি গাছ,
এই যে লটকন, একটা লটকনের দাম এক হাজার টাকা। এই যে এই যে তিনটা লটকন তিন হাজার টাকা।
এই যে এটা না, হ্যাঁ, মাশাআল্লাহ,
লেসু আছে একটা দেওয়া যায়।
লিচু মেশিন পাশেরটা
অসাধারণ সুন্দর। ছাদের উপরে বর্তমানে অনেকেই বিভিন্ন জাতের ফল ফলান্তি করে।
এদিক দিয়ে
এই যে এটা কি লেবু না
আর কম মালটা।
মালটা? ও, এটা হলো মালটা। আসলে ছাদের উপরে বর্তমানে অনেকেই শখ করে অনেক কিছুই করে, বিভিন্ন জাতের ফল ফ্রুট, খুবই সুন্দর।
চা গাছ,
এই যে
আচ্ছা,
লেমন টি, হ্যাঁ তাল গাছ,
লেচু গাছ,
অনেক সুন্দর হয়েছে গাছটা।
একটু চারা নিলেই তো হয়।
একটা ইয়া নিলে
ও আল্লাহ, অনেক বড় বড় হয়েছে।
একটু একটু পোয়া কেটে লাগাই দিলে তুই রইলে
আমি তো কাটে কেটে ফেলাই।
এতে আছে তো দক্ষিণ লোকে তো তোমরা তো ভাই এই দেওয়া যায় টাকাই যে আমরা কিনি ওইটা
এদিকটা ছাদের উপরে কি সুন্দর শখের জিনিসগুলা।
এই গ্রিন টি, এটা হাই, গ্রিন টিটা লয়ে গা।
গ্রিন গ্রিন টি,
চা চা গাছ।
এটা এলাচি,
মাশাআল্লাহ অসাধারণ।
পাশেরটা এলাচি।
তার পাশেরটা যেটা, এই যে নিচেরটা না, এটা হলো এলাচি গাছ না, এই যেটা,
হুম, এলাচি,
এটা হলো এলাচি গাছ,
রেডি স্ট্রবেরি, স্ট্রবেরি
অসাধারণ। হ্যাঁ, এটা হলো স্ট্রবেরি, ওয়াও, এটা হলো স্ট্রবেরি। আর এটা কি গাছ? ঢেঁড়স, এটা হলো ঢেঁড়স।
ঢেঁড়স।
আসলে ওয়াও, এটা হলো
লেবু গাছ, পাঁচ রকমের লেবু, এক দু, এটা এলাচ লেবু, খাজি লেবু, এলাচি লেবু,
আচ্ছা, আর এটা হলো মরিচ। অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ
আসলে বর্তমানের যুগে ছাদের উপরে বিভিন্ন কোয়ালিটির ফল ফলান্তি করা হয়। এটা যারা করে আসলে এটা একটা বিশাল মনের ব্যাপার, এটা সবাই আসলে পারে না।
যেটা।
হ্যাঁ, মন চাইলে হয় না, এটা শখেরও কিছু ব্যাপার আছে। তো আসলে আপনাদের কাছে যার যার কাছে এই ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।